বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কথা বলবো AnalFissure নিয়ে। AnalFissure নিয়ে সংক্ষেপে আমি বোঝাতে চেষ্টা করব AnalFissure কি, AnalFissure কেন হয় এবং AnalFissure থেকে মুক্তি পেতে হোমিওপ্যাথিতে বেস্ট যেই সব মেডিসিনগুলি আছে সেই মেডিসিনগুলি নিয়ে আজ সংক্ষিপ্ত আলোচনা করব। সো যারা অ্যানাল ফিশারে ভুগছেন, AnalFissure নিয়ে অনেক টেনশনে আছেন, প্যারা নিয়েন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। বিশ্বাস রাখুন অনেক উপকারে আসবে আপনার ভিডিওটি। ভিডিওটা না টেনে যদি দেখেন, বিশ্বাস রাখুন আপনার অনেক উপকারে আসবে ভিডিওটি। সো আর কথা না বাড়িয়ে ভিডিও লম্বা না করে চলুন মূল আলোচনা চলে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডা_সায়েদুর_রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার আলোচনার বিষয় AnalFissure। AnalFissure আলোচনার শুরুতেই চলুন আমরা জেনে নেই AnalFissure কি। AnalFissure হচ্ছে একটা কাটা, সংক্ষেপে একটা কাটা, আপনার পায়ুপথের পাশ দিয়ে একটা ফাটা, মনে হবে যে টাটকা কেউ এভাবে ব্লেড দিয়ে কেটে দিয়েছে, এরকম এরকম অনুভব হবে অ্যানাল ফিশারটা ঠিক এরকম। তারপরে এটাতে ইনফেকশন থাকতে পারে, এটাতে পুজ থাকতে পারে, ব্লিডিং থাকতে পারে, এটসেট্রা এটসেট্রা। সো এখন জেনে নেই যে অ্যানাল ফিশারটা কেন হয়। অ্যানাল ফিশারটা মূলত যাদের ক্রনিক কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য, পাশাপাশি ডায়রিয়া, ডায়রিয়া কন্টিনিউ থাকে অথবা কনস্টিপেশন যাদের থাকে, মূলত এই কারণগুলি হচ্ছে অ্যানাল ফিশারের জন্য মূল যে মোটা দাগে যে কারণ, এই দুইটা কারণই হচ্ছে, এই কারণেই হয়ে থাকে। আদারওয়াইজ আরও কারণগুলি থাকতে পারে, যদি কারো ক্লোন ক্যান্সার এগুলি থাকে, এগুলি থেকে হতে পারে। বাট মহিলাদের ক্ষেত্রে ডেলিভারির সময় এই অ্যানাল ফিশারটা ডেভেলপ করতে পারে। যেহেতু মহিলাদের ডেলিভারির সময় অনেক প্রেশার ক্রিয়েট করতে হয়, সেই কারণে মহিলাদের ক্ষেত্রে আরেকটা কারণ থাকে, ডিউরিং ডেলিভারি এই অ্যানাল ফিশার ডেভেলপ হতে পারে, এটা হতে পারে। সো আমরা জানলাম অ্যানাল ফিশার কি এবং অ্যানাল ফিশার কেন হয়। সো এখন আমাদের মূল আলোচনা আলোচনাটা হচ্ছে যে অ্যানাল ফিশারের জন্য হোমিওপ্যাথিতে সবচেয়ে বেস্ট মেডিসিন কোনগুলি, যেগুলি সবচেয়ে ভালো কাজ করে। সো আর দেরি না করে এখন চলুন আমরা চলে যাই আমাদের হোমিও মেডিসিন ডিসকাশনে। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আমার আলোচনার প্রথমে যেই মেডিসিনটা রাখবো সেই মেডিসিনটা অ্যানাল ফিশারের জন্য একটা অলরাউন্ডার মেডিসিন। এটা অ্যানাল ফিশারের ম্যাক্সিমাম অ্যানাল ফিশারের ম্যাক্সিমাম সিমটমগুলিকে কভার করে। মেডিসিনটা হচ্ছে রেটানিয়া। রেটানিয়া টু হান্ড্রেড মেডিসিনটা, এটা এমনিতে অ্যানাল ফিশারের যতগুলি লক্ষণ আছে এটা কভার করে ফেলে, বাট এটার কি ইন্ডিকেশন হচ্ছে অ্যানাল ফিশারের রুগী টয়লেটে যাওয়ার আগে এবং টয়লেট থেকে আসার পরে দীর্ঘ সময় ব্যথা থাকে, লম্বা সময় ধরে এই ব্যথাটা থাকে, লম্বা সময় ধরে ব্যথাটা থাকে। এই রেটানিয়া টু হান্ড্রেডের সিমটম হচ্ছে, লক্ষণ হচ্ছে রুগী পায়খানা যাওয়ার আগেও ব্যথা, পায়খানা থেকে আসার পরে লম্বা সময় ধরে কারো কারো তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত ব্যথা থাকে। যদি আপনার এই সিমটমটা থাকে, যদি আপনার এই সিমটমটা থাকে, রেটানিয়া টু হান্ড্রেড আপনার জন্য বেস্ট মেডিসিন হতে পারে। রেটানিয়া টু হান্ড্রেডটা কীভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন তিনবার করে নেবেন। আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিন তিনবার করে কিছুদিন নেওয়ার পরেই দেখবেন খুব আরাম পাচ্ছেন, অনেক আরাম পাচ্ছেন। সো চলুন এখন আমাদের নেক্সট মেডিসিনে চলে যাই। টুতে যে মেডিসিনটা রেখেছি, সেকেন্ড যেই মেডিসিনটা রেখেছি সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড।
নর্মালি আমরা অ্যাসিড নাইট বলে থাকি, nitric acid two hundred, acid nit two hundred একই কথা। এখন অ্যাসিড নাইট টু হান্ড্রেডের কি ইন্ডিকেশন কি? অ্যাসিড নাইট টু হান্ড্রেডের কি ইন্ডিকেশন হচ্ছে, আপনার কাছে ফিল হবে এখনই ব্লেডে, চাকুতে অথবা কিছু লেগে এখনই কেটে গেছে, টাটকা রক্ত বের হচ্ছে এবং রক্ত বেরও হচ্ছে, রক্ত বের হচ্ছে, আপনার কাছে মনে হবে যে এটা একদম নিউ, মানে এখনই মনে কাটছে, একটা রক্তটা বের হচ্ছে, টাটকা লাল রক্ত। যদি এই ইন্ডিকেশনটা থাকে, টকটকে লাল টাটকা রক্ত বের হয় AnalFissure থেকে, সেই ক্ষেত্রে আপনি অ্যাসিড নাইট টু হান্ড্রেড বা নাইট্রিক অ্যাসিড টু হান্ড্রেড যেইটাই বলেন, এই মেডিসিনটা আপনাকে জাদুর মতো কাজে দিবে। এই মেডিসিনটাও আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন তিনবার করে কিছুদিন নেওয়ার পরে দেখবেন আপনার এই যে ব্লিডিং হওয়ার যে প্রবণতাটা, টাটকা রক্ত যাওয়ার যে প্রবণতাটা, সেটা কমে গেছে ইনশাআল্লাহ। সো চলুন আমরা এখন চলে যাই আমাদের থার্ড মেডিসিনে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের যে থার্ড মেডিসিনটা, তিন নম্বর মেডিসিনটা, সেটা হচ্ছে Paeonia two hundred. Paeonia two hundred মেডিসিনের কি ইন্ডিকেশনটা কি, প্রধান লক্ষণটা কি? পিওনিয়া টু হান্ড্রেড মেডিসিনের প্রধান লক্ষণ হচ্ছে AnalFissure এরিয়াতে পুজ হবে, পুজ হবে, এই ডিসচার্জটা যে হবে সেটা হালকা হলুদ বর্ণের থাকবে, পুজটা হালকা হলুদ বর্ণের থাকবে। যদি এই লক্ষণটা আপনার থাকে তাহলে পিওনিয়া টু হান্ড্রেড মেডিসিনটাও আপনার জন্য one of the best medicine হতে পারে। পিওনিয়া টু হান্ড্রেড মেডিসিনটাও আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে তিন তিনবার করে নেবেন। কিছুদিন নেওয়ার পরে দেখবেন আপনার এই যে পুজ হওয়ার প্রবণতাটা, AnalFissure থেকে পুজ আসার যে প্রবণতাটা, হালকা হলুদ বর্ণের পুজ আসার যে প্রবণতাটা, সেই প্রবণতাটা কমে গেছে। সো ভিউয়ার্স, আমি আরও মেডিসিনের কথা বলবো, আমি আরও হয়তো এক দুইটা মেডিসিনের কথা বলে রাখবো, কিন্তু তার আগে বলে নেই, হ্যাঁ, আমার প্রচেষ্টা হচ্ছে ভিউয়ার্স চিকিৎসাটাকে সহজ করা। আমাদের সচরাচর আমরা ঘরে যেভাবে ডিসকাস করি বিষয়টা, ওভাবে প্রাণ খুলে ডিসকাস করে আপনাদেরকে বোঝানো যে চিকিৎসা সেবাটা এতটা কঠিন না যতটা এই মেডিসিন মাফিয়ারা চিকিৎসাটাকে এত ভয় ভীতি এত কিছু, এটার একটা ইয়ে ক্রিয়েট করে রাখছে, একটা ভাইব ক্রিয়েট করে রাখছে যে ভয়ানক একটা অবস্থা। সুস্থতা যদি আপনার মনের দিক থেকে যদি সুস্থ থাকেন তাহলে আপনার জন্য সুস্থ হওয়াটাও অনেক সহজ। সো সম্মানিত ভিউয়ার্স, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার ভিডিওটা আপনার জন্য ইনফরমেটিভ অ্যান্ড উপকারী মনে হতে পারে বা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করলে তাদেরও উপকারে আসবে, তাহলে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বারটা বাজিয়ে, নোটিফিকেশান বেলটা বাজিয়ে নোটিফিকেশান বারটা অন করে রাখবেন, যাতে এই ধরনের হেলথ টিপসগুলি বা চিকিৎসাকে সহজ করার যে প্রচেষ্টাটা, এই প্রচেষ্টাটা যেন আপনার ঘর এবং আপনার ফ্রেন্ড, আপনার এলাকায় পৌঁছে যায়। সো আমার এই ভিডিও সম্বন্ধেও যদি আপনাদের কোনো ফার্দার ডিসকাশন থাকে বা কোনো ফার্দার ইনকোয়ারি থাকে, আমার ভিডিও ডেসক্রিপশানে ইমেল অ্যাড্রেস থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি নির্দ্বিধায় আপনার যে কোনো স্বাস্থ্য পরামর্শের জন্য আমাদের সাথে কনসার্ন করতে পারেন, আমাদের সাথে কনসাল্ট করতে পারেন উইদাউট কোনো ফি, উইদাউট কোনো ফি আমাদের সাথে ডিসকাশন করতে পারেন। আর যদি মনে করেন যে আমাদের সেবাটা আপনার জরুরি, সেই ক্ষেত্রেও আমাদের এই নাম্বারেই কল করে আপনি আমাদের সেবা সম্বন্ধে জানতে পারেন। আমাদের ভালো একটা হোমিওপ্যাথি টিম আছে, যেটাতে অনেক হোমিওপ্যাথি ডক্টরগণ আছেন, পঞ্চাশ বছর এক্সপিরিয়েন্স ডক্টরগণ আছেন আমাদের টিমে। সো আশা করি আমাদের টিম, আমাদের কাছ থেকে যদি সেবা নিতে চান, হোমিওপ্যাথি বিশেষ করে হোমিওপ্যাথি সেবাটা যদি নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে ভালো মানের একটা সেবা পাবেন, ভালো মানের একটা সেবা পাবেন, সেই নিশ্চয়তাটা আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। সো নিজের গুণগান গাওয়ার কোনো মানে হয় না। চলুন আমি আমার ফোর্থ মেডিসিনে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চার নাম্বার যে মেডিসিনটা আমরা রেখেছি, চার নাম্বার মেডিসিনটা হচ্ছে হিপারসালফ। হিপারসালফ টু হান্ড্রেড মেডিসিনটা। এখন হিপারসালফ কখন ইন্ডিকেট করে? হিপারসালফের ইন্ডিকেশনটা আপনি আবার বলতে পারেন এই জায়গায় তো এই ইন্ডিকেশন তো সাইলিসিয়ার, যারা হোমিওপ্যাথি বুঝে ঠিক আছে সাইলিসিয়ার, বাট এই ক্ষেত্রে হিপারসালফটা আমি ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, হিপারসালফটা ভালো কাজ করতে দেখেছি। হিপারসালফ কখন? যখন আপনার অ্যানাল ফিশারটা ফুরাতে কনভার্ট হয়ে যায়, ছিল একটা ছোট্ট কাটা বা ফাটা, যেটাকে আমরা বাংলাতে সবাই নালি বলে, ছিল সেটা, বাট একটা সময় যায় এটা ফুরাতে কনভার্ট হয়ে গেছে, ফুরা হয়ে গেছে, এখন ফুলে ফুরার মতো হয়ে গেছে, এটা থেকে পুঁজ আসে বা ফুরা অ্যাজ it is ফুরা হয়ে গেছে। সো সেই ক্ষেত্রে হিপার সালফটা অনেক ভালো কাজ করবে। হিপার সালফ টু হান্ড্রেড আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন তিনবার। চলেন এখন আমাদের পাঁচ নাম্বার মেডিসিনে, নাম্বার ফাইভ মেডিসিন নিয়ে আমরা ডিসকাস করি। নাম্বার ফাইভ মেডিসিনটা হচ্ছে সালফার। এখন সালফার মেডিসিনের কি ইন্ডিকেশনটা কি? সালফার মেডিসিনের কি ইন্ডিকেশনটা হচ্ছে আপনার অ্যানাল ফিশার এরিয়াতে, অ্যানাল ফিশারের প্রচণ্ড চুলকানি এবং জ্বালা, মরিচের নে জলে এবং চুলকায়, যদি এই ইন্ডিকেশনটা থাকে তাহলে এই সালফার টু হান্ড্রেড মেডিসিনটা আপনি আধা কাপ পানির মধ্যে দুই ফোঁটা করে দিয়ে দিন তিনবার করে নেবেন, অনেক আরাম পাবেন আপনারা, অনেক আরাম পাবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সহজে যাতে বুঝতে পারেন সেই জন্যে আমার একটু সহজ প্রচেষ্টা ছিল। সো আর কথা না বাড়িয়ে চলুন এখানেই শেষ করি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আশা করি আপনার নেক্সট ভিডিও পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন, সেজন্য অগ্রিম ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।